নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. এই দাদাভাই নতুন এসছে, তা কালেকশন সম্বন্ধে কোনো কিছুই জ্ঞান নেই, নিজেদের বাড়িতে কিছু ছিল নিয়ে এসছে, সাধারণ কালেকশন। তা দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো বা পরিচয় নেবো কোথা থেকে এসছে। দাদা আপনি কোথা থেকে এসছেন?
হাওড়া থেকে এসেছি।
আপনার নাম কি দাদা?
অশোক তুরি।
অশোক তুরি। তা দাদা জায়গাটা কেমন, লোকে যে আসতে চাইছে পরিবেশটা কেমন, কোনো অসুবিধা?
ভালো জায়গা, কোনো অসুবিধা নেই।
কোনো কোনো যে এখানে আসলে কোনো কিছু যে আপনার কয়েন বিক্রি আপনার ব্যাপার, বিক্রি করতেও পারেন নাও করতে পারেন, কোনো কোনো জোর জবর জমানি নেই।
হ্যাঁ, নাও করতে
কিন্তু একটা কথা কি, এখানে বই আছে, বই আপনি কিনলে কিনতে পারেন, অ্যালবাম পাওয়া যায়, সব পাওয়া যায় আমার কাছে।
হুম হুম।
তা দাদারা কি কালেকশান এনেছে একবার দেখাবো। দেখানোর আগে আপনারা কটা থেকে কটার সময় বাড়ি থেকে বেরিয়েছেন? অনেক দূর রাস্তা তো।
আর বেরিয়েছিলাম অনেকক্ষণ, ট্রেন পাইনি টাইমে টাইম।
ও, খাওয়া দাওয়া হয়েছে কিছু?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
সেই হচ্ছে পেট ফাঁকি দিলে হবে না, কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা দাদাদের কালেকশন দেখাবো, কিছু কিছু কালেকশন আমি দেখাবো।
হুম
এই যে যে কয়েনগুলি এক পয়সা, বন্ধুরা ভালো করে দেখেন। অনেক ইউটিউবাররা বলে লাখ লাখ হাজার হাজার টাকা দাম হয়, কিন্তু এগুলো কোনো দাম হয় না।
হুম হুম
এগুলো এক টাকা পিস যদি কেউ বিক্রি করে হাজার টাকা কেজি পাওয়া যায়। বন্ধুরা ভালো করে বুঝে নেবেন,
বসবো না, দিদা ভিডিও করছে আপনাদের।
হাজার টাকা কেজি পাওয়া যায় এগুলো। বন্ধুরা ভালো করে দেখে নেন।
হুম।
এই যে সবাই সবার হাতে আমি জোরহাত করে বলি, এরকম বাজার চলতি কয়েন নিয়ে আসবেন না। যাদের কাছে আপনারা যাবেন মনে করছেন গাদা ইউটিউবার আছে, কিন্তু যার হোয়াটসঅ্যাপ পরিষেবা থাকবে তাদের কাছেই যাবেন, আগে ছবি পাঠাবেন, কনফার্ম করবে, তারপরেই আসবেন। হ্যালো বলে বলে দিল যা আছে নিয়ে চলে আসো, এরকম এলে কিছু বিক্রি হবে না, ফালতু দিন কাবার, যে ভাড়া যাতায়াত ভাড়া আপনাদের ফালতু চলে যাবে। এই যে এইরকম যে কয়েন, এই কয়েনগুলি বই আছে, এই যে বই সরকারি বুক আছে, এই বুকের সাথে মিলতে হবে বন্ধুরা, এরকম বুকের সাথে মিলতে হবে। মিললে যে রেট আছে বইতে সেই রেট অবশ্যই পেয়ে যাবে। তা তাই এরকম বুকের সাথে মিলতে হবে বন্ধুরা, ভালো করে বোঝেন।
বইটা বইটা।
আজকে এই দাদা কিছু জানে না, তা আমি এই এই এইখানে একটা পাঁচ টাকার ভ্যারাইটি সম্বন্ধে বলবো। একদম সবার কাছে, যে কোনো লোকের কাছে ওরকম কয়েন থাকে, ঘুরে বেড়ায়। তা একটা ভ্যারাইটি দেখাবো, সেই কয়েনটি যত কম দাম হোক, পাঁচ হাজার টাকা থেকে কুড়ি হাজার পর্যন্ত দাম হয় সম্পূর্ণ কন্ডিশনের উপর। তা সেই কয়েনটির ভ্যারাইটি আমি দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা যে দাদা ভাইয়ের যে কয়েন নিয়ে এসে বললাম যে পাঁচ টাকা, দাদারা একটু জানতে চাইছে, একটা পাঁচ টাকার কয়েনের ভ্যারাইটি জানাবো বললাম। এই যে দাদারা কিছু পাঁচ টাকার কয়েন নিয়ে এসছে, এর মধ্যেই এরকম কয়েনের মধ্যে অনেক দামি কয়েন হতে পারে, কেউ জানেন? জানেন না। এর মধ্যেই খুব দামি কয়েন হতে পারে। তা সেটা আজকে আমি দেখাবো বা বুঝিয়ে দেবো যে কত দামি কয়েন হতে পারে, এর মধ্যে যে কত দামি কয়েন হতে পারে সেটা আমি বুঝিয়ে দেবো। দুটা এই পাঁচ টাকার মধ্যে এইরকম এইরকম কয়েন, এরকম প্লেন কয়েন অনেকগুলো ফরেন মিন্ট হয়। যেরকম এটা আছে দেখে নাও, এটা হায়দ্রাবাদ মিন্টের আছে, এইটা আছে হচ্ছে উনিশশো নিরানব্বই বোম্বে মিন্ট, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই একটা কয়েন আছে, ভালো করে বুঝবে, এই একটা কয়েন আছে উনিশশো নিরানব্বই ফরেন মিন্ট, মানে বিদেশি দুটো কয়েন তৈরি হয়েছে পাঁচ টাকার ফরেন মিন্টের। এবার ফরেন মিন্টের কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনটা আমার কাছে নেই, আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। এই এই ফরেন মিন্টের কয়েন যদি থাকে, এগুলো পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত পেতে পারো। এগুলো তিন হাজার টাকা থেকে দশ হাজার পর্যন্ত পেতে পারো একটা ফরেন মিন্টের কয়েন। তা বন্ধুরা দেখে নাও, এটা এটা একটা ফরেন মিন্টের কয়েন, উনিশশো নিরানব্বই ফরেন মিন্ট, দু হাজার সালেরও ফরেন মিন্ট আছে। যে কোনো ফরেন মিন্ট, দুটো কয়েন পাঁচ টাকার ফরেন মানে বিদেশি মিন্টে তৈরি হয়েছে। তা সেই কয়েনে এইগুলো আছে। দেখো এই যে যে এজ আছে, এই এজ নয়, আমি চাইছি এরকম যদি সিকিউরিটি এজ দিতে পারো, দেখে নাও বন্ধুরা ভালো করে, ফরেন মিন্টে যদি এরকম সিকিউরিটি এজ দিতে পারো, দু হাজার সালে ফরেন মিন্ট, উনিশশো নিরানব্বই ফরেন মিন্ট, যদি এরকম রেডি এজ দিতে পারো, তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা দাম আছে। তা বন্ধুরা এরকম যদি তোমাদের কাছে থাকে এরকম কয়েন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো ফরেন মিন্টের রেডি এস কয়েন, এরকম রেডি এস কয়েন যদি তোমরা দিতে পারো আমাকে, রেডি এস দেখে নাও, এরকম রেডি এস কয়েন লাগবে। তা এরকম পাঁচ টাকার কয়েন অনেক মূল্যবান কয়েন হতে পারে। এই যে যে কয়েনটা, এই কয়েনটায় এই কয়েনে যে এসটা আছে, এই এজেস আমি চাইছি, সিকিউরিটি এজ নয়, আমি চাইছি রেডি এজ। যদি পাঁচ টাকার ফরেন মিন্টে যে দুটো কয়েন তৈরি হয়েছে, ওই কয়েনের মধ্যে যদি বন্ধুরা রেডি এজ দিতে পারো, তিন হাজার টাকা থেকে দশ হাজার পর্যন্ত দাম আছে, দশ হাজার পর্যন্ত দাম আছে। বন্ধুরা ভালো করে বুঝে নেবে, এরকম রেডি এজ চাই, রেডি এজ চাইছি আমি। তা বন্ধুরা যেটা আমি ভ্যারাইটিটা দেখাবো বললাম, দেখিয়ে দিলাম। আবার নতুন নতুন ভ্যারাইটির জন্যে যদি নতুন নতুন জানকারি তোমরা পেতে চাও, তাহলে আমার চ্যানেলটা নতুন সব আমি ভ্যারাইটি দেখা দেখাবো। তা দাদাদের বুঝিয়ে দিলাম, দাদারা এটা আমাকে শুনতে চাইছিল, বা বন্ধুরাও বুঝে নাও। তা দাদা ভাইয়ের কালেকশন পুরো দেখানো হয়ে গেল। তা দাদা ভাইয়ের যা কালেকশন নিয়ে এসে আমি দেখিয়ে দিলাম, খুব সীমিত কালেকশন, কিন্তু ভ্যারাইটিটা আমি বলে দেবো। ভ্যারাইটিটা যেটা বলে দিলাম, বড় ভ্যারাইটি, এটা অনেক দাম হয়, পাঁচ হাজার টাকা থেকে কুড়ি তিরিশ হাজার পর্যন্ত দাম হয় বন্ধুরা। তবে ভ্যারাইটি যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদা জায়গা ভালো লাগলো কি ভালো লাগলো না? বিক্রি হোক, আমার আপনার কাছে কোনো জোর জবরদস্তি করেছি, আপনার জিনিস আপনি দেবেন কি দেবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে দামি জিনিস থাকলে আপনার ওই যে বইয়ের সাথে মিলবে, মিলিয়ে নেব, না হলে কমন কমন কালেকশন আমি করিই না, খুব কম করি। তা দাদা অনেক দূর থেকে এসে, আরও লোকজন এসছে। তা বন্ধুরা দাদার কালেকশন দেখিয়ে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।